আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওতে আমরা সূরা আল-ক্বিয়ামাহ আয়াত 33 থেকে 40 পর্যন্ত সহিহ শুদ্ধ করে শিখব। আজকের এই ভিডিওটি হচ্ছে সূরা আল কিয়ামার শেষ ভিডিও, অর্থাৎ পর্ব 4। তার মানে এর আগে আমরা আরও তিনটি পর্ব বানাইছি, সেখানে আমরা আয়াত 1 থেকে 32 পর্যন্ত আলোচনা করছি। তো যদি আপনারা সেই তিনটি পর্ব না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই তিনটি পর্ব লিঙ্ক দিয়ে দিছি, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা যাহাবা, সুম্মা, এখানে ওয়াজিব গুণনা করবেন, সুম্মা এভাবে, সুম্মা যাহাবা ইলা আহলিহি, ইলা লাতে তিন আলিফ টান দিবেন। সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, ইয়াতামাত্তা, ততে এক আলিফ টান দিবেন, ইয়াতামাত্তা এভাবে। আবার সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, আহলিহি, আহলিহি এভাবে। আবার সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। আউলা লাকা ফাআউলা, আউ হামজা ওয়াও জবর আউ, ঠোঁট গোল করে ফেলবেন, আউলা, আউলা লাকা ফাআউলা, ফাআউলা এভাবে একসাথে, আউলা লাকা ফাআউলা। আবার বলেন আউলা লাকা ফাআউলা, আউলা। সুম্মা, সুম্মা ওয়াজিব গুণা করবেন, সুম্মা আউলা লাকা, আউলা লাকা ফাআউলা, একই, সুম্মা আউলা লাকা ফাআউলা, ফাআউলা এভাবে। আবার বলেন সুম্মা, সুম্মা, দুই ঠোঁট মিল করে গুণাটা হবে, ওয়াজিব গুণা। সুম্মা আউলা লাকা ফাআউলা। তারপর আয়াহসাবুল ইনসানু, আয়াহ, ইয়া হা জবর ইয়াহ, এখানে হামস নিয়ে আসবেন, বাতাস বের করবেন। আয়াহসাবুল, এ বাকি লামকে ধরছে। আয়াহসাবুল ইনসানু, ইং ইং এখানে গুণ হবে, ইকফা গুন্না। ইনসানু I youth রাকা, ইয়া তা পেশ ইউথ, ইউথ এখানে হামস হবে। আই গুণ্য করবেন, ইদগামে বা গুন্না। I youth রাকা সুদা, দাঁতে এক লিপ টান দিবেন, কারণ ওয়াকফের অবস্থায় তানভিনের দুই জবর আসছে। তো এইভাবে ওয়াকফের অবস্থায় তানভিনের দুই জবর আসলে এক জবর সেরে আরেক জবর স্থানে রেখে এক লিপ টেনে পড়তে হয়, আর এটাকে বলা হবে মধ্যে আওয়াজ। পরে দেখুন একটা ইয়া আসছে, এই ইয়াটাকে বলা হয় আলিফে, এই ইয়াটাকে বলা হবে ইয়ায়ে জায়দা, অর্থাৎ অতিরিক্ত ইয়া। এই ইয়াটা লেখার ক্ষেত্রে অবশ্যই লিখতে হবে, এই ইয়াটা লেখার ক্ষেত্রে অবশ্যই লিখতে হবে, কিন্তু পড়ার ক্ষেত্রে আসে না। যদি আপনি এই ইয়াটা এখানে না লেখেন তাহলে পুরো আয়াতের অর্থ চেঞ্জ হয়ে যাবে। তো এই জন্য আমাদের ইয়াটা লিখতে হবে, তবে পড়া যাবে না। আয়াহসাবুল ইনসানু, আয়াহ ইয়াহ ইয়াহ, এভাবে আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, এভাবে একসাথে আবার আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। তারপর মিম জবর মা, নুন ইয়া জের নি, নুন গিয়ে ইয়াকে ধরবে তবে গুণ্য হবে না। মা নি, আবার ইয়া গিয়ে আবার এই ইয়াকে ধরবে, কারণ তানবিনের পর ইয়া আসছে, এখানে আবার গুণ্য হবে, এটা এই জায়গায় বা গুণ্য হবে। মিম মানি ইউমনা, ইউমনা, ইয়া মিম পেশ ইউম, ইউম, এভাবে ইউম না, নাতে এক টান দিবেন। আবার আলাম ইয়াকু নুতফাতাম নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা। যখন ইয়াটা উচ্চারণ করবেন অবশ্যই জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগাবেন। আবার আলাম ইয়াকু নুতফাতাম, আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, ইউমনা, এভাবে। আবার বলেন আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা। তারপর সুম্মা কানা আলাকাতান, আলাকাতান, তাং গুন্না বিফা গুন্না, সুম্মা ওয়াজিব গুন্না, ثم كان علقة فخلق فسوى فخلق فخلق فسوى فسوى এভাবে। আবার ثم كان علقة فخلق فسوى। আবার বলেন ثم كان ثم كان علقة علقة فخلق علقة فخلق فسوى فسوى এভাবে। আবার বলেন ثم كان علقة فخلق فسوى। তারপর فجعل منه الزوجين الذكر فجعل منه মিন গুণ হবে না, ইজার এটা মিন হুজ, এই হাগে ঝাঁকে ধরবে। فجعل منه الزوجين الذكر زوجين জিম ইয়া জবর যাই নুন জাল জের নিদ যাই নিদ যাকার যা পাতলা হবে। ফাজাআলা আইন জবর চাপ দিয়ে ফাজাআলা মিনহু যাওজাইনি যাকার ওয়াল উনসা ওয়াল উনসা উং এখানে অবশ্যই গুণনা করবেন, ইকফা গুণনা। আবার বলি فجعل منه الزوجين الذكر والأنثى সা এক লিটান হবে, জিহ্বার আগা উপরে আগা লাগাবেন উনসা এভাবে। তারপর أليس ذلك ذلك بقادر بقادر على أن আলা লাতে তিন টান দিবেন, আই এখানে গুণ্য করবেন আলা আন ইউহয়িয়াল ইউহয়ি ইয়া হাপেশ ইউহ ইয়াজের ই ইউহ ই আবার ইয়া লাম জবর ইয়াল ইউহয়িয়াল মাউতা এভাবে। আবার أليس ذلك بقادر على أن يحيي الموتى মাউ মাউ লিনি হরফ টান হবে না, তাতে এক টান দিবেন একসাথে। আবার أليس ذلك بقادر على আন ইউহয়িয়াল মাউতা। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন, অর্থাৎ যেখানে গুণ্য হবে সেখানে অবশ্যই গুণনা করবেন, আর যেখানে যত আলিফ টান হবে সেখানে ঠিক তত আলিফ টান দিবেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ব, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারাও পড়বেন। ثم ذهب إلى أهله يتمطى أولى لك فأولى ثم أولى لك فأولى أيحسب الإنسان أن يترك سدى ألم يك نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনারা সূরা আল-ক্বিয়ামাহ এর আগের পর্বগুলো না দেখে থাকেন অবশ্যই প্রত্যেকটা পর্ব সিরিয়াল করে দেখে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।